তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। তো আজকে আমার ভিডিও বানানোর একটাই মতলব যে এখন আমার হাজব্যান্ড কল করে বলছে যে রেডি হওয়ার জন্য আমাকে নাকি বাজারে নিয়ে যাবে। তো কেন নিয়ে যাবে, কিসের জন্য নিয়ে যাচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। আমি জিজ্ঞেস করছিলাম যে কেন নিয়ে যাচ্ছ আমাকে বাজারে, বলছে যে তুমি অনলি রেডি হও, বাজারে আসো, তারপরে বুঝবে কেন বাজারে নিয়ে যাচ্ছি তোমাকে। তো তার জন্য আমি তো খুব এক্সাইটেড, আর মানে কেন নিয়ে যাচ্ছে আমাকে, আর এই কারণে আজকে ভিডিওটা বানানো। তো ভাবছি তোমাদের সাথেও শেয়ার করি যে আমার হাজব্যান্ড আমাকে কেন বাজারে নিয়ে যাচ্ছে হঠাৎ করে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আমি রেডি হয়ে তোমাদের সাথে আসছি। রেডি হওয়ার পরে তোমার সাথে দেখা হচ্ছে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখছো আমি এখন রেডি হয়ে গেছি। তো হাজব্যান্ডকে কল করে বললাম যে আমি রেডি হয়ে গেছি, তো আসো নিয়ে যাও আমাকে। তো হাজব্যান্ড হাজব্যান্ড এদিকে আসছে আমাকে নেওয়ার জন্য। তো আসলে চলে যাব হাজব্যান্ডের সাথে বাজারে। তারপরে বাজারে গিয়ে আমাকে কি করায় না করায় আমি নিজে জানি না। তো দেখতে থাকো, তোমরা অবশ্যই জানবে যে কেন আমাকে বাজারে নিয়ে যাচ্ছে, তোমরাও জানবে আর প্লাস আমরা আমিও জানবো। তো হাজব্যান্ড আসবে, তো আসলে চলে যাবো হাজব্যান্ডের সাথে বাজারে। আর এখন আমার ঘরটা আমি এখন তালা মেরে নিই। তো চলো তোমরা আমার সঙ্গে। এটা কি লিগে বাজার নিয়ে যেতেছো গো আমারে?
চলো, সারপ্রাইজ আছে তোমার লাগে।
সারপ্রাইজ? কি সারপ্রাইজ? আমি নিজে জানি না কি সারপ্রাইজ আমাকে নিয়ে যাচ্ছে।
আর এই যে আমি এসে পড়লাম বাজারে। আর বাজারে এসে দেখি আমার হাজব্যান্ড একটা কাপড়ের দোকানে ঢুকেছে, তার মানে আমাকে শপিং করাতে নিয়ে আসছে আজকে। তো আমি ওটাই জিজ্ঞেস করছিলাম হাজব্যান্ডকে যে আমাকে শপিং করাতে নিয়ে আসছো নাকি, তো বললো কি হ্যাঁ। তো আমি তো পুরো শখ, হঠাৎ করে আমার হাজব্যান্ডের কি হয়ে গেল আজকে আমাকে একবারে শপিং করাতে নিয়ে আসলো। আচ্ছা যাই হোক, তারপরে আমি দেখলাম যে কুর্তি নেব, তো আমাকে বলছে তোমার যা ইচ্ছা তা নেও আজকে। তো আমি এখানে কুর্তি দেখছিলাম, তো আমার পছন্দ হচ্ছিল না প্রথমে, তারপর চয়েস করে নিলাম একটা। একটা নেওয়ার পরে বলল যে আমাকে একটাই নেবে আর নেবে না। তো আমি ভাবলাম যে আজকে চান্স পেয়েছি তো নিয়ে নিই। তো আমি এখানে দুটো কুর্তি নিয়ে নিয়েছি। তো ঘরে গিয়ে তোমাদেরকে দেখাবো কুর্তি কি নিলাম আজকে। আর এই যে আমার হাজব্যান্ডের দোকান, তো দোকানটা এখনও পুরো পুরো বানানো হয়নি, বানানো হলে আরেকদিন ভিডিও করব। তারপরে এই যে আমার হাজব্যান্ড এসে পড়লো আমাকে নিয়ে যাওয়ার জন্য। তো তো আমি বাড়ির দিকে যাচ্ছিলাম হাজব্যান্ডের সাথে, আর বললাম আমাকে কিছু খাবো। তারপর ঢুকলো একটা দোকানে, এই যে এখানে দোকানে ঢুকে আমার জন্য কি জানি প্যাক করে নিচ্ছিল। তা আমি বলছিলাম প্যাক করে নিয়ে নাও।
তো বন্ধুরা এখন আমি ঘরে চলে এসে পড়েছি। তো বাজারে কিসের জন্য গিয়েছিলাম তো একটু জানোই যে কিছু কেনাকাটা করার জন্য আমাকে নিয়ে গিয়েছিল। আজকে জানি না কি হয়েছে আমার হাজব্যান্ডের, আমাকে একদম শপিং করাতে নিয়ে গেছে। তো কি কি শপিং করে আনলাম তোমাদের সাথে তোমাদেরকে দেখাবো আর কি।
তো আমি অনেক গরম লাগছে, আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কি এনেছি ওটাও তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমি এখন ফ্রেশ হয়ে চলে এসে পড়েছি। তো এখন দেখাচ্ছি তোমাদেরকে আমি যে আমার হাজব্যান্ডে আজকে আমার বাজারে নিয়ে কি কি শপিং করালো। তো ফার্স্টে দেখে নাও, এই যে এক নম্বর, এক নম্বরে এই যে একটা কুর্তির সেট, এই যে কুর্তির সেট কিনে দিয়েছে। এটার সাথে প্যান্টও আছে, প্যান্ট আছে, এই যে কুর্তির সাথে প্যান্ট, ওড়না। তো এই যে আমার কুর্তির সেটটা আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে কুর্তির সেটটা। গরমের জন্য আমি কটনেরই নিয়েছি, কারণ যে গরম, আর কটনেরটা গরমের দিনে পরলে কিন্তু অনেকই আরাম লাগে। তার জন্য এই যে আমার কুর্তির সেট, এক নম্বর কুর্তির সেট। তারপরে নিয়েছি আরেকটা কুর্তির সেট। আজকে মানে বলছে যে তুমি নাও, তোমার যেটা ইচ্ছা তুমি দুটো সেট নিয়ে নাও। তারপরে তার জন্য এই যে দুই নম্বর কুর্তির সেট, এই যে এই যে দুই নম্বর কুর্তির সেট। তো এটার সাথেও প্যান্ট আছে, এই যে প্যান্টটা কুর্তির সাথে, এই যে প্যান্ট তোমরা দেখতে পাচ্ছ, এই যে প্যান্ট, আর এই যে সাথে চুন্নিটা, এই যে চুন্নি, এই যে কুর্তিটা, এই যে ভালো মতন দেখাতে পারছি না, এই যে কুর্তিটা। তো আমি আজকে দুটো সেট নিয়েছি বাজারে, বাজারে গিয়ে। যে এক নম্বর কুর্তি তোমরা তো দেখেছো, এক নম্বর সেট আর দুই নম্বর সেট। তো আমি আজকে এই যে বাজারে গিয়ে দুটো সেট কিনেছি কুর্তির। তো আমি ভাবিনি যে আমার হাজব্যান্ড আমাকে আজকে এত বড় একটা সারপ্রাইজ দিবে। যে মানুষটাকে বলতে বলতেও আমার বাজার বাজার নিয়ে যায় না আমাকে, সে মানুষটা আমাকে আজ নিজের থেকে বাজারে নিয়ে গিয়ে দুটো কুর্তির সেট কিনে দিয়েছে। তো আমি তো খুবই হ্যাপি। তো তোমাদেরকে কমেন্টে জানাতে হবে কোন সেটটা বেশি ভালো লেগেছে। আর আমি কিন্তু দেখো দুটো সেটই কিন্তু লাইট কালার নিয়েছি, কারণ আমি বেশি একটা উগ্র কালার পছন্দ করি না, আমি সবসময় লাইট কালারে বেশিরভাগ পরি, তার জন্য আমি দুটো লাইট কালার নিয়েছি। তো কমেন্টে অবশ্যই জানাবে তোমরা যে কোন মানে কুর্তির সেটটা তোমাদের ভালো লেগেছে। এই যে বন্ধুরা আমি কি অর্ডার করেছিলাম খাওয়ার জন্য ওটা তো দেখাইনি তোমাদেরকে। এই যে চাউমিন নুডলস, তো যে দোকান থেকে নিয়েছি নুডলসটা ওই দোকানের নুডলস কিন্তু অনেক খেতে স্বাদ, তার জন্যই ওই দোকান থেকে আজকে নুডলস প্যাক করে নিয়ে এসেছি, ঘর বাড়িতে বসে খাবো। তো এখন আমি এখন এসি ছেড়ে নুডলস নিয়ে একদম আরামসে বসে বসে খাবো। তো তোমাদের সাথে আবারও আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে। তাহলে আজকের জন্য এই ভিডিওটা এতটুকুই থাক, আবারও দেখা হবে আরেকটা ভিডিও নিয়ে।
আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তো জলদি গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভরে ভরে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন তোমরা, যাতে আমি এগিয়ে যেতে পারি আরও। তো আজকের জন্য বাই বাই, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো আমি এখন চাউমিন খাই, আর কে কে খাবে চলে এসো।